গভীর রাতে মিষ্টির দোকানে হানা দিয়ে ক্যাশ বাক্স থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা চুরি। সিসিটিভি ক্যামেরা ফুটেজ থেকে চোরকে শনাক্ত করে শনিবার বিকেল তিনটায় চোরকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিন গভীর রাতে চড়িলাম জাতীয় সড়কের পাশে একেবারে বাজার সংলগ্ন এলাকায় অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে। অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের মালিক দীপক রায় শুক্রবার ব্যবসা প্রতিষ্ঠান শেষ করে ক্যাশ বাক্সের মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকা রেখে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। দোকানে রয়েছে সিসিটিভি। শনিবার দিন সকালবেলায় দোকানে এসে দেখেন ক্যাশ বাক্স ভাঙা এবং তার টাকা নেই। সঙ্গে সঙ্গে তিনি খবর দেন বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে এবং সিসিটিভি ফুটেজ চেক করতে দেখতে পায় একজন অল্প বয়সী ছেলে ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে যাচ্ছে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে থানায় নিয়ে যায়। তবে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অভিযুক্ত চোরকে চড়িলাম এলাকা থেকে গ্রেপ্তার করে বিশালগড় থানায় নিয়ে আসেন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের মালিক।
সকালবেলা আমার স্টাফে এসে এদিকে দোকানপাট লন্ডভন্ড, গ্যাস ভাঙা, হঠাৎ করে দোকানের ভিতর দোকান সমস্ত দোকান লন্ডভন্ড দেখলো। সঙ্গে সঙ্গে আমার তৎক্ষণাৎ আমার খবর দিল। এসে দেখলাম ঠিকই সত্য, আমার ক্যাশ ভাঙা, ক্যাশের মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকার মতো ছিল, সে টাকাটাও নেই।
ঘটনাটা আনুমানিক কটার সময় হয়েছে?
রাত রাত একটা অনুমান আমার ফুটেজ মানে টিভি ফুটেজ দেখে, ক্যামেরা ফুটেজ দেখে অনুমান করলাম রাত একটা সিসিটিভি ফুটেজ দেখে।
সিসিটিভি ফুটেজ দেখে।
তখন পুলিশে খবর দিলাম, বাজার কমিটিকে জানালাম, পুলিশ বলছে স্টাফ পাঠাবে।
বাজারে কি পাহারাদার নেই?
পাহারাদার ছিল, কিন্তু পাহাড় পুলিশে আসে না, কিন্তু পাহারাদার ছিল বাজারে।
পুলিশ কন্টিনিউ পাহারা দেয়নি বাজারে?
বাজারে পাহাড় ছিল, পাহারা তারা দেয়, কিন্তু কীরকম পাহারা দেয় বুঝলাম না। আমার দোকানে রাত্র একটার সময় চুরি হয়ে গেল, পাহারাদার কী কী ধরনের পাহারা দেয়? প্রতি মাসে আমরা টাকা দিই, চাঁদা দিই, তারপরেও আমরা পরিষেবা ঠিক মতো পাই না এগুলি মনে হয়।
আপনার দোকানের নামটা কি?
অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার, চড়িলাম মোটর স্ট্যান্ড।